এদিকে ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি ক্যারিয়ারের শুরু থেকেই ঈদে সিনেমা মুক্তি পেয়ে আসছে বুবলির। এবারও তার ব্যতিক্রম নয়। চলতি বছরও ঈদ উল ফিতর উপলক্ষে তার অভিনীত দুটি সিনেমা মুক্তি পেয়েছে, আর তাই এবারের ঈদটা বুবলির জন্য খুব স্পেশাল। ঈদে মুক্তি পেয়েছে বুবলি অভিনীত ও মিশুক মনির পরিচালিত সিনেমা দেয়ালের দেশ। অন্যটি সরকারি অনুদানে নির্মিত হয়েছে, অন্যটি জসিমউদ্দিন জাকির নির্মিত মায়া। বুবলি বলেন, এবারের ঈদ আমার জন্য স্পেশাল, কারণ ঈদে আমার দুটি সিনেমা মুক্তি পেয়েছে। দেয়ালের দেশ ও মায়া সিনেমায় ভিন্ন ভিন্ন স্বাদ পাবেন দর্শক। ইচ্ছে আছে হলে গিয়ে সিনেমা দুটি দেখব। এছাড়া পর্যায়ক্রমে হলগুলো ভিজিটের পরিকল্পনাও রয়েছে। বুবলির একমাত্র সন্তান shehzad khan bir বাবা শাকিব খানের কাছ থেকে সবসময় উপহার পান ছোট্ট বীর। এ প্রসঙ্গে বুবলি বলেন, বাবার কাছ থেকে সবসময় সে গিফট পায়, সেটা জন্মদিন হোক কিংবা স্বাভাবিক সময়। shakib khan তো শুটিং এর ব্যস্ততা থাকায় খুব একটা সময় পান না। তিনি আরো বলেন, শত ব্যস্ততার মধ্যেও যখনই সময় পান শপিং করে পাঠিয়ে দেন বা আমাকে বলেন শপিং করে ফেলতে। দেশের বাইরে গেলেও বীরের জন্য তার বাবা প্রচুর গিফট নিয়ে আসেন, বই নিয়ে আসেন, আর ঈদে তো বাবার পক্ষ থেকে স্পেশাল পাঞ্জাবি থাকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মধ্যেই শাকিব ও বীরের ছবি দেখতে পান নেটিজেনরা। ভক্তরা খুব পছন্দ করেন বাবা ছেলের ছবিগুলো। এ বিষয়ে বুবলি বলেন, জন্মদিন বা স্পেশাল দিনগুলো ছাড়াও বাবার সঙ্গে শেহজাদের সময়টা সুন্দর কাটে। শুধু স্পেশাল দিনের ছবিগুলোই ফেসবুকে শেয়ার করা হয়। দর্শক, এই পর্যায়ে একটি কথা না বললেই নয়, এই চ্যানেলটির সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপক অর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক, নায়িকা, শিল্পী ও কলাকুশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবেই গ্রহণ করবেন। ধন্যবাদ।